জানাজা নামাজের পর কি সম্মিলিতভাবে দোয়া করা যাবে? জানাজার নামাজটা পুরোটা একটি দোয়া এবং এটিকে আমরা বলতে পারি সম্মিলিত দোয়াই বলতে পারি, কারণ প্রত্যেক ইমাম মুক্তাদি প্রত্যেকে মিলে কিন্তু দোয়া করছে মুর্দার জন্য। আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম ওয়া আকরিমহুম ওয়া আহসিন নুজুলাহুম ওয়া ওয়াসি' মুদখালাহুম ওয়া আদখিলহুমুল ফিরদাউসাল আ'লা ওয়া নাক্কিহিম মিনাদ যুনুবি ওয়াল খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদু মিনাদ দানাস। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা। আমরা এই যে দোয়া পড়ি মৃত ব্যক্তির জন্য জানাজা নামাজের শেষ তাকবীরে, সে দোয়া কি? সে দোয়াটা হলো মুর্দার জন্য দোয়া। জানাজা সালাতটাই হলো দোয়ার আয়োজন এবং শেষ তাকবীরে আমরা সবাই মিলে দোয়া করি মুর্দার জন্য। অতএব সালাম ফেরানোর পর আবার হাত তুলে দোয়া করা, এটা তো কোনো মানে হয় না। বিশেষ করে আহ দোয়া তো আমরা সবাই মিলে করলামই নামাজের মধ্যে, এবং দোয়া করে শেষ করেই সালাম ফেরালাম। এখন আবার যদি আমরা হাত তুলে দোয়া করার প্রয়োজনীয়তা উপলব্ধি করি তাহলে সেটা প্রথমত সঠিক নয়। দ্বিতীয়ত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে জানাজার পর মুর্দার জন্য সম্মিলিত হোক আর একাকী হোক আর হাত তুলে দোয়া করা কিংবা দোয়া করা জানাজার পর আলাদা করে দোয়া করার আর কোনো প্রমাণ নেই। তবে হ্যাঁ, জানাজার পর লাশের পেছনে পেছনে কবরস্থান পর্যন্ত যাওয়াটা সওয়াবের কাজ। যাওয়ার পর লাশকে দাফন করবার পর সেখানে আপনার কেবলামুখী হয়ে মৃত ব্যক্তি যেন মুনকার নাকিরের সওয়ালের জবাবে ইমানের উপরে অটল অবিচল থাকতে পারেন সেই মর্মে দোয়া করা, এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত। কেবলামুখী হাত তুলে যার যার মতো দোয়া করবে, এটি প্রমাণিত। অতএব জানাজার পরে কোনো দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাদা করে করেছেন এরকম কোনো বর্ণনা আমাদের জানা নেই। আলী আসগর আপনি লিখেছেন, শীতকালে অনেকেই মোজার উপরে মাসে করতে দেখা যায়, কি ধরনের মোজার উপরে মাসা করা যাবে? শীতের সময় মোজার উপর মাসা করা যাবে, গরমের সময় মাসা করা যাবে কেউ যদি চান। সাধারণত শীতের সময় মোজার উপর মাসা করার প্রয়োজনীয়তা বেশি হয়, সেজন্য আমরা হয়তো সেটি দেখতে পাই বেশি। আহলে সুন্নাহ জামায়াতের গুরুত্বপূর্ণ একটি বিশ্বাস হলো যে যদি কেউ পূর্ণাঙ্গ ওযু করে, পূর্ণাঙ্গ ওযু বলতে হাত মুখ ধৌত করলেন, মাথা মাসে করলেন এবং দুই পাও গিরা সহকারে ধৌত করলেন, তিনবার তিনবার ধুলেন, এইভাবে পূর্ণাঙ্গ এবং সাধারণ যে ওযু সেটি করার পর যদি কেউ মোজা পরেন, সে মোজা পরে তিনি বাসা বাড়িতে থাকলে একদিন এক রাত চব্বিশ ঘন্টা পর্যন্ত আর মোজা যদি না খোলেন, যতবার ওযু ভাঙবে তিনি ওযু করবেন, হাত মুখ ধোবেন ঠিকই, মাথা মাসে করবেন, কিন্তু পাও আর ধোয়া লাগবে না, বরং মোজার উপর মাসে করলে চলবে। আর সফরে থাকলে তিন দিন তিন রাত তিন রাত তিনি এই সুযোগ পাবেন। এখন প্রশ্ন হলো কোন ধরনের মোজার উপরে মাসে করা যাবে? তার উত্তর হলো যে চামড়া মোজার উপর মাসা করা যাবে, এ বিষয়ে কোনো আলেমের কোনো দ্বিমত নেই, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় চামড়া মোজাই প্রচলিত ছিল। আজকাল আমরা যে কাপড় মোজা পরে থাকি এরকম কাপড় মোজা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে প্রচলিত ছিল বলে কোনো প্রমাণ পাওয়া যায় না, যার কারণে চামড়া মোজার উপরে মাসা করা যাবে এবং সেটার জন্যই বিধান এসেছে। এটি একটি বিষয়। আবার কাপড় মোজার উপরে মাসা করাকে অনেক উলামা কেরাম জায়েজ মনে করেন। ফুকাহা ফুকাহা হানাফের মতে কাপড় মোজার উপরে মাসা করা যখন জায়েজ হবে যখন সেটা অনেক শক্ত হবে। সাধারণ নর্মাল কাপড় মোজা না, যে সামান্য একটু ভিজা হাত উপর দিয়ে আপনার বুলালেই ভেতরে পানি বা ভিজা আর্দ্র অংশ চলে যায়, বরং উপরে যদি পানি দেওয়া হয় তো নিচে পানি যাবে না, এরকম যদি কাপড় হয় এবং যে কাপড় মোজা পরে দীর্ঘ পথ হাঁটা যায় এরকম শক্ত যদি হয় তাহলে সেটার উপরে মাজা মাসা করা যাবে। আর মানে সকল বিতর্কের ঊর্ধ্বে যে মোজার উপরে সবার মতে মাসা করা যাবে সেটা হলো যে চামড়ার মোজা। এবং মোজার উপর মাসা করার কারণে কোনো সওয়াবের কমতিও হবে না। আপনি পাও ধুয়ে যদি উজু করেন সেটাতে যে সওয়াব হবে, মোজার উপর মাসা করলে এই সওয়াব হবে। যদি কোনো কোনো ওলামা ইকরাম মোজার উপরে মাসা করাটাকে তুলনামূলকভাবে কম সওয়াবের বলেছেন, সাধারণ অবস্থায় পা ধোয়াটাকে উত্তম বলেছেন অনেকে, বাট নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে মোজার উপর মাসা করেছেন।